বন্ধুরা, এই হলো অপরাজিতা গাছের একমাত্র প্রধান খাবার, যেটা দিয়ে আমার গাছের চেহারা দেখুন কি বাড়তেছে, কুড়িও আসতেছে ছোটো ছোটো গাছে। তো অনেকেই বলেন যে গাছ কিভাবে তাড়াতাড়ি গ্রো করব, প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কোন খাবার দিতে হবে। এই সারেই হলো একমাত্র সমাধান। এপ্রিলে দিলে মে মাস থেকেই আপনাদের গাছে অজস্র পরিমাণে কুড়ি আসবে। অপরাজিতা ফুল চাষ করা খুবই সহজ, খুব কম যত্নে করা যায়। তবে এর কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, যেমন এর মাটি কীভাবে তৈরি করবেন চারা লাগানোর সময়। ফিফটি পার্সেন্ট নেবেন নর্মাল মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এবং টোয়েন্টি পার্সেন্ট বালি অথবা কোকোপিট। এই জিনিসগুলো দিয়ে মাটি তৈরি করে নেবেন। চারাগুলো আমি এর ওপরেই রোপণ করেছি। তো রোপণ করার মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আবারও একটি খাবার দিতে হবে। এটাই হলো একমাত্র খাবার যেটা গাছকে আরও দ্বিগুণ বাড়াবে এবং খুব তাড়াতাড়ি গাছে ফুল ফোটাবে। তো এর জন্য আমি এখন এই খাবারটি দেব। দেখুন, এটা হলো ভার্মি কম্পোস্ট, একটি স্পেশাল মিক্স খাবার তৈরি করে দিতে হবে। এতে যেন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম সম্পূর্ণ উপাদান থাকে। এরপর এখানে এক মুঠো পরিমাণে নিম খোল নিতেছি। তৃতীয়ত এখানে বোনডাস্ট ব্যবহার করতে হবে, এটাও এক মুঠো নিলাম। তো বন্ধুরা, এরপর দেখুন এই গুঁড়োটি হলো ডিমের খোসার গুঁড়ো। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। গাছে ফুল ফোটানোর জন্য এই ক্যালসিয়াম কিন্তু সহজে আমরা ব্যবহার করি না, যার ফলেই আমাদের গাছে ফুল ফোটা নিয়ে সমস্যা হয়ে থাকে। এর জন্য এটা অবশ্যই ব্যবহার করবেন। এটাও আমি এক মুঠো দিয়ে দিলাম। তো এগুলো হলো সেই জৈব খাবার একসঙ্গে মিশিয়ে তৈরি করতে হবে। এরপর দেখুন, এটাই হলো আসল খাবার যেটা অপরাজিতা গাছে অত্যন্ত বেশি পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করে। গাছের গ্রোথকে সবসময় বাড়িয়ে তুলবে। গাছের গ্রোথ দ্বিগুণ থাকলে কুড়িও অজস্র পরিমাণে আসে। তো এর জন্য এটা দিতে হবে। এটা হলো ডিএপি। এর মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাসের উপাদান বেশি থাকে। গাছগুলোকে এই সার দ্রুত বাড়ায়। অপরাজিতা গাছের চেহারা যত ভালো করতে পারবেন তত এই গাছে বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। তো এটা তো রাসায়নিক সার, এর জন্য কখন দেবেন? এই সার দেওয়ার সঠিক সময় হলো, ধরুন চারাগুলো প্রথমবার রোপণ করে নিলেন, তারপর যখন পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গাছটি বাড়তে শুরু করবে, ঠিক এরকম যখন গাছগুলো হবে তখন জৈব একটি মিক্স খাবারের সঙ্গে এই ডিএপি সার মিশিয়ে প্রয়োগ করুন। তো এটা মাসে একবার প্রয়োগ করলে ভালো কাজ দেবে, ঘন ঘন দেবেন না।
এই নিয়মে আপনারা জৈব সারের সঙ্গে এই ডিএপি সার প্রতি মাসেই দিয়ে যান অপরাজিতা গাছে। আশা করি আর কোনো মিক্স খাবার লাগবে না। এটাই হলো একমাত্র উপায় গাছকে বাড়ানোর জন্য, প্রতি মাসেই একবার করে দিতে হবে। তো সার দেওয়ার পর জল দিয়ে দেবেন। আমার এই ছোট ছোট গাছগুলোতে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পুরনো বড় গাছ থাকে, ঠিকঠাক গ্রোথ হচ্ছে না, কুড়ি আসতেছে না, এই খাবারটিও দিতে পারেন, খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা, এই সারটি যাতে দ্রুত কাজে লাগে এর জন্য কি করবেন, মাঝের মধ্যে জল দিয়ে দেবেন। এখন যেহেতু গরম চলছে, তো এর জন্য জল প্রত্যেক দিনেই দিতে হবে। এরপর এই গাছে আরও একটি খাবার চালিয়ে যেতে হবে, সেটা হলো তরল সার। নিয়মিত তরল সার চালিয়ে যান। সপ্তাহে একদিন করে কলার খোসার তরল সার, তারপরের সপ্তাহে পেঁয়াজের খোসা ভেজানো তরল সার, সর্ষের খোল ভেজানো তরল সার, এই সারগুলো প্রতি সপ্তাহে আলাদা আলাদা করে দিয়ে যান। দেখবেন এই গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে। তো এখন কিন্তু আমি এই তরল সারগুলো দেব প্রতি সপ্তাহে, আপনারাও এই নিয়মে প্রয়োগ করুন। এই ফুলটি বিভিন্ন কালারের হয়ে থাকে, সিঙ্গেল এবং ডাবল প্যাডেলের পাওয়া যায়। ছোট বড় সমস্ত টবে লাগাতে পারেন। দেখুন আমি ছোট ছোট এই টবগুলোতে লাগিয়েছি। গাছগুলোকে রোদ্রেই লাগাবেন, রোদ্রেই ভালো হয়। ছায়া জায়গায় লাগালে শুধু গাছ বড় হবে, ফুল কম পরিমাণে ফুটবে। তো দেখুন, এই হলো কয়েকটি টিপস। এই নিয়মে আপনারা পুরনো এবং নতুন যে কোনো গাছের গ্রোথ বাড়ানোর জন্য, প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য অন্ততপক্ষে এই খাবারগুলো এখন থেকেই শুরু করুন। মে জুন থেকে প্রচুর ফুল ফুটবে।